গাইস, দেশের সম্পদ আমলকি পাহাড়ে, সো আমরা এখন পাহাড়ি আমলকি পারবো।
আসসালামু আলাইকুম, once again welcome back to another brand new blog. আজকের ব্লগে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা হতে সুদূর সীতাকুণ্ড। সীতাকুণ্ডে আমরা শ্রী চন্দ্রনাথ হিল রাইড করব। কমলাপুর রেল স্টেশন হতে আমরা ট্রেনে করে সীতাকুণ্ড চলে আসলাম।
তোর না এক জোড়া জুতা ছিল, এটা কই?
আমার 700 টাকার জুতা বেটা, এটা কি আমি রাইহাম কই বন্ধু? 700 টাকার জুতা 2 বছর ধরে পাই দে, মহব্বত আছে না?
সীতাকুণ্ড রেল স্টেশনে নামার পর এর সুন্দর মনোরম পরিবেশ আমাদেরকে প্রচণ্ড মুগ্ধ করে এবং সেখানে আমরা অনেকের দেখা পেয়ে যাই।
ক্যামেরায় ফোকাস করেন। সীতাকুণ্ড আসছি ভাইয়া, সীতাকুণ্ড, সীতাকুণ্ড ভাই, গফরগাঁও।
ভাই কি ঢাকাইয়া ভাই, আপনি ঢাকা? ভাই তোর এলাকার লোক নাসির।
দেশের বিভিন্ন অঞ্চল হতে এখানে পর্যটকেরা এসে ভিড় করে এবং অনেক পর্যটকদের সাথে আমাদের দেখা হয়। এরপর আমরা চলে আসি সীতাকুণ্ড থেকে হেঁটে পাহাড়ের এখানে চলে আসি। তো এখান থেকে আমরা আমাদের গন্তব্যে ছুটবো। যেহেতু পাহাড় একটা ঝুঁকিপূর্ণ জায়গা, সেজন্য আমাদেরকে এখান থেকে বাস নিয়ে যেতে হবে। সো এগুলো আমাদেরকে সাপোর্ট দিবে বাসগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম, তবে কিনে নেইনি একেবারে, যেহেতু কিনে নিলে কস্ট একটু বেশি, সেজন্য আমরা ভাড়া নিয়েছি। 10 থেকে 15 টাকা করে জনপ্রতি একটি করে বাস নিয়ে নেই আমরা। তো এখান থেকে বাস নেবার পর আমরা সামনের দিকে অগ্রসর হতে লাগলাম এবং এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, এখান থেকে সামনে পাহাড়ের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই জন্য আমি খুবই পাগল প্রায় ছিলাম যে কখন যাব। পেছনে ঘুরে দেখি আমার বন্ধুরা আসতেছে না। তো এক পর্যায়ে ওদেরকে রেখে আমি আর আমার বন্ধু নাসির আমরা দুইজনে সামনের দিকে অগ্রসর হতে লাগি এবং সামনের দিকে যেতে লাগি। তো কিছুক্ষণ যাওয়ার পর আমার বন্ধু নাসির, যাকে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরায় এখন, সো ও একটু পাগল পাগল হয়ে যায়, কারণ ওর 2 নাম্বার পাচ্ছিল, সেজন্য ওয়াশরুম খুঁজতেছিল। তো আমরা যে ব্রিজটা দেখতে পেলেন একটু আগে, ওইখানে ওয়াশরুম আছে শুনছিলাম, বাট আমরা পাই নাই। এর জন্য ওখান থেকে বলা হলো যে সামনে ওয়াশরুম আছে, এর জন্য আমরা চলে আসলাম। ওদেরকে রাইখা আমি আর নাসির সামনের দিকে চলে আসলাম। তো আমি প্রকৃতি দেখতেছিলাম, এনজয় করতেছিলাম বিষয়টা, এবং আর ও একটু প্যারার মধ্যে ছিল যেহেতু ওর একটু ইমার্জেন্সি আছে। অ্যান্ড এই যে সামনে যে আপনারা দোকানটা দেখতেছেন, এইখানে আপনারা যারা পাহাড়ে ওঠার সময় যদি শর্ট প্যান্ট বা কিছু লাগে এখান থেকে নিয়ে নিতে পারেন, টুকটাক খাবার কিনে নিতে পারেন, কারণ পাহাড়ে যখন উঠবেন তখন গলা শুকিয়ে যাবে, পানির প্রয়োজন হবে। অ্যান্ড যারা সবসময় আপনারা রাইড করেন না, পাহাড়ে আপনারা চড়েন না, কিংবা এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে আপনারা জড়িত নাই, তো আপনাদের জন্য বিষয়টা খুবই হেল্পফুল হবে। আপনারা বেশি করে পানি এবং কিছু খাবার নিয়ে নেবেন। অ্যান্ড আমার মুখে যে হাসিটা দেখতে পাচ্ছেন এর একটা রিজন আছে। সামনে ডান পাশে যে মন্দিরটা আপনারা দেখতে পাইলেন, তো সেইখানে আমি আর আমার বন্ধু যাই। তো সেখানে যাওয়ার পর সেখানে ওয়াশরুম ছিল, বাট ইউজ করতে দেওয়া হয় নাই নাসিরকে। বিষয়টা কেন আমরা জানি না, সেই জন্য এই বিষয়ে আমরা কথা বলতেছিলাম।
হরান হয়ে গেছি, টায়ার্ড, এতটুকু এসে ভীষণ ক্লান্ত, উঠতে হইব এই পর্যন্ত।
পেছনে ফেলে আসা বন্ধুদের জন্য, সুজন ও মাহমুদের জন্য আমরা এখানে কিছু অপেক্ষা করার পর ওরা চলে আসলো। এরপর আমরা এখন পাহাড়ে উঠতেছি। আমরা চলে আসছি খাড়া খাড়া জায়গায়। এই জায়গাটা এতক্ষণ আমরা যেখান দিয়ে আসলাম সেখানে খাড়া তেমন জায়গা ছিল না, ঢালু জায়গা ছিল না, হালকা ঢালু জায়গা ছিল, তো সেখানে কোনো সমস্যা হয় নাই। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু বেশি খাড়া মনে হচ্ছে আমাদের। তো আমি এই জায়গা থেকে ভাবতেছিলাম যে আসলে এত খাড়া পাহাড়ে কিভাবে উঠবো, সো এটা অনেক টাফ হবে। যাই হোক, এরপর এখন আমি খুবই এক্সাইটেড। এখানে সিঁড়িগুলো দেখার পর আমি তো জাস্ট নিজেকে ধরে রাখতে পারিনি, আমি দৌড় শুরু করে দিছি রীতিমতন। তো দৌড়ে উঠতেছিলাম আমি, আর আমার সামনে যে বন্ধু দেখতে পাচ্ছেন নাসির, সে খুবই টায়ার্ড, ক্লান্ত হয়ে যায়, খুবই আস্তে আস্তে যাচ্ছিল, এনার্জি পাইতেছিল না, এবং হাতে পানির বোতলও নিয়ে নিছে। বারবার ওর গলা নাকি শুকিয়ে যাইতেছিল, টায়ার্ড হয়ে যাইতেছিল। দুর্বল প্রকৃতির একটা প্রজাতির প্রাণী নিয়ে আসছি সাথে, এখন কিভাবে উঠতেছে দেখতেছেন, লাইক আ সিসিলিয়ান। আমি কিন্তু দৌড় শুরু করে দিছি দর্শক, উত্তেজনায়, প্রচন্ড উত্তেজনায় আমি দৌড়ানো শুরু করে দিছি। হ্যাঁ, প্রচন্ড রিস্কি একটা জায়গা এটা। আমার বন্ধু এক পর্যায়ে আমাকে বকাবকি শুরু করে দেয়।
তারপর কি অবস্থা?
ভাই, অবশেষে আমরা মাউন্ট এভারেস্ট জয় করতে সক্ষম হয়েছি।
মাত্র অর্ধেক রাস্তায়।
চন্দ্রনাথ পাহাড় সামিট করলাম।
কি সাথ আজকে আর বাকি আছে কি চন্দ্রনাথ পাহাড় ওই মাথায় উঠতে হইব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চন্দ্রনাথ, এটা কি? এটা কি? এটা তো চন্দ্রনাথ পাহাড় না মামা?
হ্যাঁ,
ভুল বললাম তাহলে তো।
বুঝো নাই আমি।
ও আচ্ছা,
সেমিফাইনাল শেষ হয়েছে।
সেমিফাইনাল শেষ। অবশেষে আমরা সেমিফাইনাল শেষ করলাম। এই যে মামার দোকান থেকে আর কি আমরা লেবুর শরবত খেলাম, মামা খাওয়ালো। মামা, এই কলার হালি কত? কলার হালি 30 টাকা। বাংলা কলা, আচ্ছা বাংলা কলার হালি 30 টাকা। এটা কি জলপাই না? এই জলপাই কত করে মামা?
খুবই মজা এই যে পাহাড়ি লেবু, ঠিক আছে?
জলপাই হচ্ছে প্রতি পিস 2 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে লেবু, এই যে ফেলে দাও, এই যে পড়ে যায়।
কি রে ভাই, পড়ে গেল কেমনে?
এই পাহাড়ি লেবু মামা, মামা লেবু কত?
খুব মজা।
লেবু কত মামা?
লেবু মামা 15 টাকা পিস।
লেবু হচ্ছে 15 টাকা পিস। এদিকে শসা আছে মামা, শসা শসা 10
আমি কিন্তু সিল্কা সহ খেলেছি।
আচার দা, আচার দা, আচার দা।
টাকা পিস। এই যে আচার,
আচার কত করে?
আচার, এই যে তুই পার, আমি
একটা 8 টাকা।
গাইস, দেশের সম্পদ আমলকি পাহাড়ে। সো আমরা এখন পাহাড়ি আমলকি পারবো। সুজন আমার থেকে 2-3 ইঞ্চি লম্বা।
কি রে
এই যে আমলকিটা দেখা যাচ্ছে। সো যা যা, লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে।
বন্ধু, এটা তো লাভ দিলে তো নিচে পড়ে যাম।
হ্যাঁ এই তো হইছে, এই দে তোর আমি ধরছি। এই যে দর্শক দেখা দেখা দর্শক
এই যে আমলকি, ও
আমলকি। অবশেষে আমরা পাহাড়ে এসে এই যে একটা পাহাড়ি, এটা আমরা একটা টেস্ট নেই।
দেখি, সেই টেস্ট,
খুব স্বাদ আমলকির স্বাদ সবাই জানেন, নর্মাল ওই রকম স্বাদই।
কঠিন স্বাদ।
আরো আছে। রবিন তুই তো আসলি না, এই যে আসলে এই যে তোর এখন গাছ উঠাই দিতাম আমলকি খাইতে, এই যে আমরা একলা একলা খাইতেছি।
আচ্ছা, আমরা চন্দ্রনাথ পাহাড়ের মাঝামাঝি স্তরে এসে পৌঁছেছি। এখানে একটা মামার দোকান দেখছি। মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি মামা।
মামার নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম।
আচ্ছা মামা, এগুলা কি পাহাড়ি লেবু?
পারি লেবু
এগুলোর দাম কত মামা?
লেবু লইয়ের বড় আছে, ছোট আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, 10 টাকা আছে, আপনার যেটা লোন এটার দাম।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে, আচ্ছা এখানে লেবুগুলো 20 টাকা 30 টাকা এরকম রেট।
সবগুলোতে এক দামে নয় মামা।
এগুলা কি মামা শশা না?
শশা একটা 20 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, 30 টাকা আছে, আপনার যেটা লোন এটার রেট।
এগুলা রেট কেমন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জুস। এই জুস কত করে মামা? জুস কত এখানে?
HMC 50, ছোট আছে বড় আছে, আপনার যেটা লোন এটা রেট, সবগুলো এক রেটের নেই।
আচ্ছা আচ্ছা, আর এই যে এনার্জি প্লাস, এই যে energy plus biscuit, energy plus biscuit কত করে মামা?
মানে 15 টাকা, 15 টাকা
15 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে সবই পাবেন, স্যালাইন আছে, তারপরে হচ্ছে জুস আছে, আচার আছে, তারপরে হচ্ছে কোমল পানীয় আছে, মিনারেল ওয়াটার পাবেন।
সব কিছু আছে মামা। কি এটা 1 লিটার 50, 30,
মামার দোকানে সবই আছে।
সরোদে 20 টাকা আছে।
তো মামা এখানে হচ্ছে পর্যটন কেমন আসে? পর্যটক প্রতিদিনই আসে?
অনেক পর্যটক আসে এখানে প্রতিদিন।
কোনোদিন মিস যায় না, না?
না না, এটা এখানে মিষ্টি।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। এই যে আমাদের সে লাল ভাই। ভাই আপনি যে চন্দ্রনাথ পাহাড়ে উঠছেন, আপনার অনুভূতি প্রকাশ করেন।
ভাই যত কষ্ট করে উঠছি, ভিউগুলো দেখার পরে ভাই মানে কষ্টরে কষ্টই মনে হয় নাই, মানে শান্তি, শান্তি কি জিনিস এটাই চন্দ্রনাথ পাহাড়ে আসলে ভিউগুলো দেখলে বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ভাই দেশের বাসা যেন কই?
কুমিল্লা।
কুমিল্লা। ভাই কুমিল্লা থেকে এসেছেন?
না, আমি চট্টগ্রাম জব করি, চট্টগ্রাম থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ভাই কি পড়াশোনা করেন? জব করেন না?
না, জব করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ।
জি অবশ্যই। লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা,
চুপ করা, সুবিধার কথা বলতে হবে না।
তো হচ্ছে আমরা এই যে একটা ভাইয়ের সাথে এই অনুভূতি প্রকাশ করবো।
পাশাপাশি দুইটা
ভাই, অনুভূতি কেমন আপনার আজকের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি দেখলেন?
মাশাআল্লাহ, প্রচুর কষ্ট
আচ্ছা আচ্ছা
আর কি এই।
আচ্ছা, যে আমাদের আপুরা আছে। আপু, আপনার অনুভূতি কেমন?
বেশি ভালো না।
অনুভূতি প্রকাশ করেন। হ্যালো, এক্সকিউজ মি, একটু কথা বলেন।
না না, পরিচিত কে দেখলে খবর আছে। ওনারে জিগান, ওনারে।
আচ্ছা আচ্ছা,
ওকে,
আসেন একটু এনজয় করি, আসেন।
আসেন একটা গান ছেড়ে দিই, আসেন।
হ্যাঁ, গান হবে, অবশ্যই। বক্স আনছি, আসেন।
নাসির, ওই
বন্ধু তাহলে ফার্স্ট কে কস না কেন? ফার্স্ট কে?
আমি কিন্তু পূর্ণ শক্তি প্রয়োগ করে এখনো হাঁটাই শুরু করি নাই, বাট একদম এন্ডিং পয়েন্টে চলে আসছি
ফার্স্ট কে হইছে ক?
ফার্স্ট।
কে ফার্স্ট হইছে?
আর আমরা তো জানি না এটা শেষ, আমরা তো আরো অনেক দূর পর্যন্ত টার্গেট নিয়েছি।
ও নো, জায়গাটা কি সুন্দর না?
লাড়ি উঁচু করতে হইব? আচ্ছা, লাড়ি উঁচু করো।
না,
সমস্যা নাই তো। ঠিক আছে দাদা,
আসি উপর। হ্যাঁ।
ভালো থাকেন আপনারাও, আমার লেগে দোয়া করেন।
দাদা দোয়া করেন দাদা, এসএসসি রেজাল্ট দেবে দাদা, দোয়া করেন দাদা, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে দাদা, দোয়া করেন 26 তারিখে
আপনারাও ভালো থাকেন।
রক্ত কাটলে একই।
ফাইনালি আমরা টপ পয়েন্টে চলে আসলাম অ্যান্ড এইখান থেকে গাইস ভিউটা যা দেখা যায় একদম অস্থির। আমি দেখার পর জাস্ট পাগল হয়ে গেছি। কি সুন্দর ভিউ চারদিকে। আমার এটা যেহেতু ফার্স্ট ছিল এরকম হিল ভ্রমণ, তো হিল ভিজিট আমি ফার্স্ট বার যাই, তো আমি আসলে খুবই খুবই উল্লাসিত ছিলাম। অ্যান্ড একটা কুকুরও আমাদের সাথে চলে আসছে দর্শক, আপনারা দেখতে পারছেন, এইটাও এ পর্যন্ত ওইটা চলে আসছে।
Fighter fighter, another fighter.
ওই মাহমুদ, কই যাস তুই?
এটা তো পাগল। আর এই চল তো আমরা ওদিকে বসি।
দাঁড়া দাঁড়া, যামু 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 যামু, ওয়েট ওয়েট, অবশ্যই
ওইদিকে একটু আড্ডা দি না, আইন ওদিকে একটু আড্ডা।
কি বলবো, সবকিছু আওলাই গেছে।
কথাই তো বলতে পারি না।
যাই হোক, আমাদের এই পর্যন্ত পৌঁছাইতে অনেকটা ফাইট করতে হয়েছে।
হ্যাঁ, ফাইট করতে হচ্ছে।
আমরা দুইজন রাতে একটু ঘুমাইতে পারি নাই, একটা মিনিটও ঘুমাইতে পারি নাই।
দুইটা রোহিঙ্গা আছে আমাদের সাথে, মানে আমাদের সাথে দুইটা রোহিঙ্গা আছে।
বাট আমাদের যে দুইটা রোহিঙ্গা আছে সারা রাত ঘুমাইছে ওদের। Just look at that side, just ভিউটা দেখেন, ভিউটা জাস্ট ক্যামেরাটা এদিকে দাও, মানে কি পরিমাণ অসাধারণ একটা ভিউ। না আসলে আসলে কখনো বোঝা যাবে না ক্যামেরায় কিংবা ফোনের পর্দায় অথবা টিভির পর্দায়, ছোট পর্দা বড় পর্দা আমরা যেটাই বলি, কখনো নিজের চোখে না দেখলে আত্মিক যে প্রশান্তি, এই বিষয়টা আপনি ফিল করতে পারবেন না।
আমাদের পাহাড় ভ্রমণ এবারে শেষ হলো। এখন এখান থেকে আমাদের যাওয়ার পালা হচ্ছে গুলিয়াখালী সি বিচ। ফাইনালি চলে আসছি আমরা, কিন্তু একটা সিএনজি নিয়েছিলাম সেখান থেকে পাহাড় থেকে নেমে। তো নেমে আসার পর পাহাড় থেকে সিএনজি নিয়ে ডিরেক্ট আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচ এই পয়েন্টে। সো আমরা এখান থেকে এখন ভিতরে চলে যাব। যেহেতু পথটা একটু দীর্ঘ দেখে বোঝা যাচ্ছে, প্রথমে আমরা বুঝতে পারিনি যে এত দূর পর্যন্ত যাইতে হইব। যাই হোক, যেহেতু একটু কর্দমাক্ত ছিল রাস্তাগুলো এবং মাটিগুলো, এখানে মসৃণ নয় মাটিগুলা। অ্যান্ড সি বিচে যে বালু থাকে আমরা জানি সাধারণত বালু পরিপূর্ণ থাকে।
What you man? আমরা এখন আছি গুলিয়াখালী সি বিচ, বিশ্বের অন্যতম একটা সি বিচ, ঠিক আছে? তো যাই হোক, দেখি আসলে বিচটা কেমন।
এখান থেকে আমরা কি কি রহস্য উন্মোচন করতে পারি।
এই মুহূর্তে এখন হচ্ছে আমরা আমাদের
ঠিকই আছে, গরুর লেগে সামনে গরু।
নতুন রহস্য উন্মোচন করতে গিরিপথ ধারা এগিয়ে চলেছি। দেখি, এই মনা আয়ো। যাই হোক, গুটি গুটি পায়ে আমাদের সামনে এগিয়ে আসছে কিছু গরু। আচ্ছা, গরু চলে গেল, এবার যাচ্ছি আমরা বিচের। আমার জানা মতে দিনে হচ্ছে দুইবার জোয়ার ভাটা আসে, মানে গোন বলে এটাকে। যাই হোক, জোয়ার ভাটা আসে, এটা হচ্ছে চাঁদের উপরে ডিপেন্ড করে। তো মেবি এখন হচ্ছে ভাটা চলতেছে, যার কারণে আসলে জোয়ারের পানি নাই। তো জোয়ারের পানি আসলে এই যে আমাদের যে বোটগুলো দেখতে পাচ্ছি আর কি, বোটগুলা চলাচল করতে পারবে, অন্যথায় আসলে চলাচল করার অনুপযুক্ত। তো আমরা সামনের দিকে এগিয়ে চলেছি।
এখানে আসার পর আমি জীবনটাকে একটু অন্যভাবে উপভোগ করার সুযোগ পেয়ে সত্যিই খুব আনন্দিত। এবং এখান থেকে পড়ন্ত বিকেলের সূর্যটা মনে হচ্ছে যেন ডুবে যাচ্ছে, হারিয়ে যাবে এখনই। আর যে রোদের যে আবহাওয়াটার কারণে যে চারদিকের প্রকৃতি এবং এই কর্দমাক্ত যে অঞ্চলটার উপর যখন রোদের ছায়াগুলো পড়ে, দেখতে অসাধারণ লাগে, জাস্ট বলে বোঝানো যাবে না যদি এই মোমেন্টে আপনি না আসেন।
নর্মালি আমরা হচ্ছে কেউ এখানে আসি নাই, আজকে ফার্স্ট এসেছি।
অনেক কাহিনীর পরে আসলে মারাও খেয়েছি। সিএনজি ওয়ালারা আসলে 100 টাকার ভাড়া 200 টাকা করে নিয়েছে।
যেহেতু একদিনেই গুলিয়াখালী সি বিচ ঘুরে আপনি আবার ঢাকা ব্যাক করতে পারবেন অথবা আপনার বাসায় ব্যাক করতে পারবেন, সেহেতু প্যারা নেবার কোনো দরকার নেই। চলে আসবেন, আইসা ঘুরবেন এবং আবার ব্যাক করবেন।
যাই হোক, আমার
একটু দেখাই। এই যে আবির, এই যে আপনি এই যে আসছেন এই যে গুলিয়াখালী সি বিচ, তাই না?
গুলিয়াখালী সি বিচ, হ্যাঁ, সীতাকুণ্ডে।
এ বিষয়ে আপনি কিছু বলুন, আপনার অনুভূতি কি?
অনুভূতির কথা যদি বলতে চাই, সেটা তো একটা বিশাল একটা আমাদের গুরুর রচনার মতন হয়ে যাব, মানে খুব বিশাল সুবিশাল হবে। তো সেটা এখন নাই বলি, বিচটা এনজয় করো সবাই। আমরা মনে হয় একটু আগে চলে আসছি না?
হ্যাঁ, আমরা তোমাদের দেখাবো এই খরা প্রবণ এলাকায় কিভাবে সার্ভাইভ করতে হয়।
আগে আসার একটু কারণ আছে, কারণ আমরা যদি একটু শেষ বিকেলে আসি তখন হয়তোবা ক্যামেরায় ওইরকম ক্যাপচার করা যাবে না বিষয়টা। এর জন্য আমরা একটু আগে আগে আসছি যেন সবগুলো আমরা সুন্দর মতন ক্যাপচার করতে পারি। এই পাশের যে ভিউটা,
তুই যে একটা সিঁড়ি,
তো আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু এখন বিচ পয়েন্টে চলে আসছি। আর একটুখানি সামনেই বিচের যে মেইন পয়েন্ট আপনারা যেটা দেখতে পারেন, গুলিয়াখালী সি বিচে সবচাইতে আকর্ষণীয় যে পিকচারগুলো আপনারা দেখছেন সেটা হচ্ছে কিছু গর্ত এবং গর্তের পর থোকা থোকা সবুজ ঘাসে চারপাশটা ঢাকা। এখন আমরা সেই পয়েন্টেই চলে আসছি। সামনে একটা ছোট্ট ক্যানেলের মতো দেখতে পাচ্ছি।
এখানে সবসময় পানি থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আজকে এমন দিনে আসছি।
দুর্ভাগ্যবশত না সৌভাগ্যবশত, পানি থাকলে যাইতাম কেমনে?
আরে পানি থাকলে জিনিসটা সুন্দর লাগে না, জিনিসটা তোর বুঝতে হবে।
সুন্দর তো ওইদিকে লাগতাছেই, কারণ এদিক দিয়ে যাইতে হইব না।
আমরা প্রচণ্ড রকম ক্লান্ত থাকার কারণে এইখানে একটু বসে আমরা রেস্ট নিয়ে নেই এবং মাহবুব দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্লান্ত সে। তো একটু রেস্ট নেবার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। আপনারাও আমার সাথে উপভোগ করতে থাকুন।
একদিনের ট্যুরে কখনো আসবেন না, আসলে 2 থেকে 3 দিনের ট্যুর নিয়ে আসবেন। এর কারণে একদিনের ট্যুর যদি নিয়ে আসেন, প্রথম দিনে আপনার জীবনের সমস্ত কিছু নাশ হয়ে যায়। তো একদিনে কখনো চিন্তা করবেন না, এটা আপনার জন্য ভালো হবে। প্রথম দিন আপনি আসবেন, পাহাড় সুন্দর করে দেখবেন।
বন্ধুদের রেখে আমি একাই চলে আসতেছিলাম বিচ দেখার জন্য এবং যাওয়ার পথে নাসির আমাকে ডাকলো এবং থামালো, ও আমার পথের সঙ্গী হলো। তো আমরা দুজন একসাথে চললাম। এমন সুন্দর পরিবেশে হাঁটতে হাঁটতে গানের একটা লাইন মনে পড়ে গেল, এটা হচ্ছে পথ হারানো পথিক আমি সব হারিয়ে নিঃস্ব। এখন এখানে যে শপটা দেখতে পারতেছেন আপনারা, এটা হয়তো বা একটা শপ, শুটকির শপ হতে পারে এটা। এগুলো বন্ধ ছিল, জানি না কেন, বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। আচারের কিছু দোকান এই পাশে খোলা ছিল। চিরচেনা সেই সবুজের মাঝে মাঝে ছোট ছোট গর্তগুলা, পরিচিত গর্ত। এই পয়েন্টে আমরা এখন চলে আসলাম। এইটাই হচ্ছে হট প্লেস গুলিয়াখালী সি বিচের। তো এইখানটা যাই হোক একটু রিস্কও থাকে বটে, পাগলের মতো দৌড়ানো যাবে না। আমি একটু ব্যথা পাইছিলাম আমার পায়ে এদিক দিয়ে তাড়াতাড়ি যাওয়ার সময়। এবং এখানে একটা দোলনা ছিল, এটা দেখে আমার বন্ধু নাসির নিজের আর আটকায় রাখতে পারে নাই, সে বাচ্চাদের মতো শুরু করে দিছে। তো যাই হোক, খারাপ লাগে নাই বিষয়টা, আমারও ভালো লাগছে, আমিও যে ধাক্কাধাক্কি শুরু করে দিলাম। এরপর সেখান থেকে আবার আমরা চলে আসলাম। এখন দেখা যাক সমুদ্রের পানি স্পর্শ করা যায় কিনা। সেই গন্তব্যে আমি পানির জন্য চলে আসতেছি সামনে এবং চারদিকটা উপভোগ করতে করতে যে ভাবলাম পানি স্পর্শ করতে হবে, I have to touch the water of this sea, that's why আমি চলে আসলাম। বাট পানি পাইতেছিলাম না, যতই সামনে যাইতেছিলাম পরিবেশটা মুগ্ধ করতেছিল আমাকে, ঠিক আছে, বাট মনে হচ্ছিল যে সামনের জায়গাটা আরও বেশি হার্ড, এখানে সমতল না হওয়ার কারণে হাঁটতে একটু বেশ অসুবিধা হচ্ছিল। এবং গাছের যে মূলগুলো ছিল, শ্বাসমূলগুলা, এইগুলোর জন্য হাঁটতে একটু এই পয়েন্টে, একদম শেষ পয়েন্টে সমস্যা হয় একটু। আমরা চলে আসছি বিচে। এই তো কাদা, প্রচুর কাদা, পানি পর্যন্ত যাওয়া যাবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে কাদা। বালু মাটি থাকলে শুধুমাত্র যাওয়া যেত, বাট এটা প্রচন্ড কাদা হওয়াতে এখানে আর যাওয়া যাচ্ছে না। পা আটকায় যাইতেছে কাদায়, যার কারণে আর সামনের দিকে অগ্রসর হলাম না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমাদের এই ট্যুরে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে পেছনে যেতে পারতেছি না, যাই হোক আপনারা ছিলেন এতক্ষণ, থাকবেন এইভাবে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যারা এখন আমাদের পেজটি ফলো দেননি তারা এখনই আমাদের পেজটি ফলো দিয়ে দেন, এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা এখনই পেজটা সাবস্ক্রাইব করে দেন। টাটা।